গ্রামের বাড়ি মানে হুড়ো হুড়ি, দৌড়া দৌড়ি, পিটা পিটি কাজ। আর এই যে দেখতাছো তো সকাল সকাল এটা হইতাছে তোমার পরবের দিন, যেদিন আমরা পাচন খাই ওই পরবের দিন। আর এই যে দেখো আমরা সকাল সকাল কি করতেছি, তো সকাল সকাল আমার ভাইগনা আমার ছেলে মিলে এই ফুলটি দুইখানে যে দেখছো দুইখানে আইনা রাখছে জমায়া, কইছে মালা বানাইব। আর তারা কিন্তু আর খবর নাই যে মালা বানাইব। তখন আমি মালা নিয়ে বয়ে গেলাম গা, যে সকাল সকাল মালাটি বানাইলে। আর এই যে দেখো মালাটি বানিয়ে দরজাতে লাগাইছে, একটা মালা উপরছে, তো ওই মালাটা কি করুম, তো ওই মালাটা এখানে এখানে লাগাই দেখি কিছু মানে জায়গা নাই লাগাইতে পারি না। এই যে দেখো আমরা বারান্দার উপরে লাগাই লাইছি, তো দুই দরজাতে লাগানোর থেকে একদম বারান্দার উপরে লাগাই লাইছি একটা। আর এই যে দেখতেছ তো এখানে হইতেছে পূজার বুক বলতে আমরা তো পাচন নাই, তো আমরা হইতেছে দই চিরা ভাড়ান, তাও হইতেছে বাউন্ন ডুঙাতে আসিল, যেটা কলার খোল কই ওই খোলে না দিয়ে আমরা এখন বাটিতে বাটিতে দিই, কারণ এখন দিন দিন সব একদম শর্টকাট হইতেছে। আর আমরা লিয়ে পড়ছি বাটি। আর এই যে দেখতেছো তো আমরা আয়োজন করে লইতেছি এখানে। আর একটার পর একটা থালা যেটি আমরা একদম বানাই টানাই রাখছি, এই যে দেখতেছো তো এখানে আছে তোমার সব বুক রান্না করে লাইছি। আর এই যে দেখতেছো তো আছে কিন্তু সব, এই যে দেখতেছো সব ফল ফসারি আমরা কাইটা টাইটা লাইছি, একদম বানাই লাইছি। আর এখানে হচ্ছে বাউন্ন বাটিতে আমরা কিন্তু বাউন্নটা বাটিতে আমরা সাজামো যেটি আমরা ছোট্ট ছোট্ট টুকরা করছি। আর এখানে আছে দই, আর ওইখানে তো সব ফল ফসারি আছে। আর তারপরে নাড়ু আইব আমরা, হচ্ছে ভন্দা লাড়ু, এই যে দেখতেছো আমরা হচ্ছে খই খই, তারপরে খইয়ের সাতু, তারপরে হচ্ছে দই চিরা। আর এই যে জিনিসটি দেবো আমরা এখানে ভুগে। আর কাঁঠালও আছে দেখতেছো, কাঁঠালও আছে। তারপরে এই যে দেখতেছো লাড্ডু, এটি কিন্তু কাঁচা লাড্ডু, আমরা এটা যেটা আমরা বন্দের লাড্ডু কই, তো জানি না কার কেমন নিয়ম আছে। তো এই যে তেহার পার্বণ হয়েছে সবার, কিন্তু নিয়মটি কিন্তু ঝাড় ঝাড় করে, তেহার পার্বণ কিন্তু সবার নামে আয়ে, আর নিয়মটি কিন্তু ঝাড় ঝাড় ঝাড়। আর তখন আমি কিন্তু এই যে দেখতেছো সব রেডি নিয়ে, আর এখানে কিন্তু আমরা এই যে দেখতেছো বাউন্নটা বাড়ি একদম সাজাই লাইছি। এটিতে কিন্তু আমরা দই চিরা খই ছাতু যত ফল ফসাই দেখছো সবটি কিন্তু আমি এখানে দেবো। আর এই যে দেখতেছো কইতাছে আমার যা কইতাছে বারোটা বাজছে না এখনো, আমরা একটু রেস্ট করে লাই একটু। আর কাঁঠালটা আইতে আইতে, যেহেতু কাঁঠালটা আইছিল না, তো কাঁঠালটা আইতে আইতে এই যে দেখতেছো কাঁঠাল
দুইটা কথা কয় এই দিয়া কাম দেখাচ্ছে না তোমার।
কিতা
নিয়ে আই পড়ছে। আর কাঁঠালটা আইতে আইতে আমরা এখানে
কিতা আনছো ছোট্ট সেল
আনছি কি তা ওই শাড়িটা কিনছে
একটু গল্প টল্প করে লাইছি। আর এই দেখো কাঁঠাল নিয়ে কিন্তু আয় পড়ছে। তো আমরা এখন রেডি হয়ে যাবো ভোগ বাড়ার।
আর কি তা বদির কাছে গেল জানি।
এই যে দেখো আমরা কিভাবে দেই, তো আমার ছোটটা তো ছোট যা তো আর দেখছে না, তো এবার ছোট যা ফার্স্ট দেখতাছে প্লাস দিতাছে সবারই, সবাই শিকার দরকার আছে জিনিসটা, কারণ নতুন যেহেতু বিয়ে হয়েছে বছর বছর তো করতে হইব এই নিয়মটা, যেহেতু পূর্বপুরুষের নিয়ম এটা করতে হয়, তো আমরাও করতে করতে আইছি। তো এখন আমার ছোট যা দিতাছে, ছোট যা দিতে দিতে শিখতেছে, তো আমরা তো জানি, তো আমরাও দেখা দিতেছে বইয়ে বইয়ে। আর এই যে দেখতেছো তো এখানে কিন্তু বাউন্নটা বাটিতে আমরা এখানে একদম সাজিয়ে লাইতেছে, একদম ছোট্ট ছোট্ট কম কম করে ছোট ছোট টুকরা টুকরা করে।
হুম চলবা।
যেহেতু বাহান্নটা বাড়ি বাটিতে হইব, তারপরে আলাদা একটা ভোগ হইব, আর ভোগেরটি কিন্তু আলাদা আবার। যার পরে আমরা কিন্তু এটা শুধু আমরা যে বাটিতে দিব বাইরে ওইটির লাগে, আর পরে কিন্তু এক্সট্রা আবার কাটা হইব, এক্সট্রা বানানো হইব। তো ওইটা কিন্তু আমি আর ব্লগের মাধ্যমে দেখাইতে পারছি না, কারণ ভিডিওটা অন করছিলাম না। তো এই যে দেখতেছো আমরা বাহান্নটা বাটিতে আমরা বাইরে লাইছি। আর এটা হইতেছে তোমার যে সবাই যে ঘরে ঘরে পুজো দেয় বারান দেয় ওই দিন কিন্তু, তো আমরা এটা ঘরের মধ্যে দেয়। আর এটা পুজো পুজোর মতো এই যে দেখতেছো বারান, যেটা আমরা বারান করি, কিন্তু আমরা আসলে এটা বারান না, একটা পুজো। এটা হচ্ছে দই চিরা বারান, যেটা আমরা দই চিরা বারান করি। এই যে দেখতেছো, তো সবাই একে একে প্রণাম করে লাইলাম। তারপরে এটি কতক্ষণ রাখার পরে কিন্তু আমরা এটি নেমুগা বাইরে, আর বাইরে নেমুগা কিন্তু সব কিছু ভিডিও করছি, কিন্তু দুঃখের বিষয় হইছে লাস্টে যে খাওয়া দাওয়ার ভিডিওটা ওইটা আমি করতে পারছি না, এটা লাগে দুঃখিত। কারণ আর এই যে দেখতেছো সবাই একে একে করে এই যে আমার ভাগিনা, ননদের ঘরের ভাগিনা, এই যে দেখতেছেন প্রণাম করে গেছে। আর শাশুড়ি মা এসে প্রণাম করতো, এই যে দেখতেছো শাশুড়ি মা, তো শাশুড়ি মা প্রণাম টনাম কইরা লাইলো, জল দিতেছে কিন্তু শাশুড়ি মা এই যে দেখতেছে, তো জল দিতেছে, একে একে সবাই জল টল দিব, প্রণাম করবা। আর এই যে দেখতেছ, আর এখানে হইতেছে আমার যা যেটা শ্বশুর ঘরের যা এজন বড়জন, আর ওইখানে এটা হইতেছে আমার ছোট যা। আর এখানে আছে আমার কাকি শাশুড়ি আছে, আমার শাশুড়ি মা আছে, আর কাকা শ্বশুর আর দেওয়ার কিন্তু খালি শরীর আসছিল, যার কারণে আমি তুলতে পারছি না ভিডিওটা। তো আরও তারা খালি শরীর আসলো, কারণ প্রচণ্ড গরম আসছিল ওই দিন, আর খালি শরীর আসলো, যার কারণে ভিডিওটা আমি তুলতেছি না। তখন ঘর থেকে আমি বাটিগুলো নিয়ে কিন্তু আমি বাইরে বসছি, এই যে দেখতেছেন বাইরে বসছি। আর তা সামনে যেহেতু পুজো বলে কথা, এটা সামনে দিতে হইব, দূরে টুরে দিলে ভাল লাগে না। আর এই যে দেখতেছ, তো এটা আবার বিকালে আবার পরিষ্কার করে নেব। এই যে দেখতেছো যেহেতু আবার শনিবার আজকে, আর দেয়াল আছে সামনে। একে একে করে আমরা সব বাটি দিয়ে সেরে একটু জোগাড় টুগাড় দেবো। তারপরে আবার এই যে দেখতেছো এটা হইতেছে আমার জ্যাঠা শ্বশুর ঘরের বাসুরের ছেলে, তো এই যে দেখতেছো তো আমরা একসঙ্গে দিলাম। আর এই যে দেখতেছো তো চালন টালন নিয়ে সেরে এখন ঘরে যামগা। যাওয়ার পরে এই যে দেখতেছো যাওয়ার পরে কিন্তু আমরা প্রণাম টনাম করে ওইখানে প্রসাদটি রেখেছি, এটি দিয়ে আমরা সবাই দিব। আরও কয়েকজন আইছিল, কিন্তু আমার দুঃখের বিষয় হয়েছে ভিডিওটা আর করা পারছি না, কারণ আমি যেহেতু ওই দায়িত্বটাতে আসছিলাম আর ভিডিওর কথা ভুলে গেছি। আর যখন মনে করবা কাজের পেশা একটু বাইরে যাবো তখন ভিডিও যে কই যাইবো গা কইতে পারি না। আর এই যে দেখতেছো তো আমরা পূজা টুজার পরে আমরা একটা দিদার বাড়িতে নিমন্ত্রণ আছিল, তো ওইখানে খাইতাম গেছি গা। তো ওইটা ভিডিওটা পুরোটা তুলতেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। গ্রামের বাড়ি মানে হুড়ো হুড়ি, দৌড়া দৌড়ি, পিটা পিটি কাজ। আর এই যে দেখতাছো তো সকাল সকাল এটা হইতাছে তোমার পরবের দিন, যেদিন আমরা পাচন খাই ওই পরবের দিন। আর এই যে দেখো আমরা সকাল সকাল কি করতেছি, তো সকাল সকাল আমার ভাইগনা আমার ছেলে মিলে এই ফুলটি দুইখানে যে দেখছো দুইখানে আইনা রাখছে জমায়া, কইছে মালা বানাইব। আর তারা কিন্তু আর খবর নাই যে মালা বানাইব। তখন আমি মালা নিয়ে বয়ে গেলাম গা, যে সকাল সকাল মালাটি বানাইলে। এই যে দেখো মালাটি বানিয়ে দরজাতে লাগাইছে, একটা মালা উপরছে, তো ওই মালাটা কি করুম, তো ওই মালাটা এখানে এখানে লাগাই দেখি কিছু মানে জায়গা নাই লাগাইতে পারি না। এই যে দেখো আমরা বারান্দার উপরে লাগাই লাইছি।
তো দুই দরজাতে লাগানোর থেকে একদম বারান্দার উপরে লাগাইছি একটা। আর এই যে দেখতেছো তো এখানে হইতেছে পূজার বুক বলতে আমরা তো পাচন নাই, তো আমরা হইতেছে দই চিরা ভাড়ান, তাও হইতেছে বাউন্ন ডুঙাতে আসিল, যেটা কলার খোল কই ওই খোলে না দিয়ে আমরা এখন বাটিতে বাটিতে দিই, কারণ এখন দিন দিন সব একদম শর্টকাট হইতেছে। আর আমরা লিয়ে পড়ছি বাটি। আর এই যে দেখতেছো তো আমরা আয়োজন করে লইতেছি এখানে। আর একটার পর একটা থালা যেটি আমরা একদম বানাই টানাই রাখছি, এই যে দেখতেছো তো এখানে আছে তোমার সব বুক রান্না করে লাইছি। আর এই যে দেখতেছো তো আছে কিন্তু সব, এই যে দেখতেছো সব ফল ফসারি আমরা কাইটা টাইটা লাইছি, একদম বানাই লাইছি। আর এখানে হচ্ছে বাউন্ন বাটিতে আমরা কিন্তু বাউন্নটা বাটিতে আমরা সাজামো যেটি আমরা ছোট্ট ছোট্ট টুকরা করছি। আর এখানে আছে দই, আর ওইখানে তো সব ফল ফসারি আছে। আর তারপরে নাড়ু আইব আমরা, হচ্ছে ভন্দা লাড়ু। এই যে দেখতেছো আমরা হচ্ছে খই খই, তারপরে খইয়ের সাতু, তারপরে হচ্ছে দই চিরা। আর এই যে জিনিসটি দেবো আমরা এখানে ভুগে। আর কাঁঠালও আছে দেখতেছো, কাঁঠালও আছে। তারপরে এই যে দেখতেছো লাড্ডু, এটি কিন্তু কাঁচা লাড্ডু, আমরা এটা যেটা আমরা বন্দের লাড্ডু কই, তো জানি না কার কেমন নিয়ম আছে। তো এই যে তেহার পার্বণ হয়েছে সবার, কিন্তু নিয়মটি কিন্তু ঝাড় ঝাড় করে, তেহার পার্বণ কিন্তু সবার নামে আয়ে, আর নিয়মটি কিন্তু ঝাড় ঝাড় ঝাড়। আর তখন আমি কিন্তু এই যে দেখতেছো সব রেডি নিয়ে, আর এখানে কিন্তু আমরা এই যে দেখতেছো বাউন্নটা বাড়ি একদম সাজাই লাইছি। এটিতে কিন্তু আমরা দই চিরা খই ছাতু যত ফল ফসাই দেখছো সবটি কিন্তু আমি কেন দেবো। আর এই যে দেখতেছো কইতাছে আমার যা কইতাছে বারোটা বাজছে না এখনো, আমরা একটু রেস্ট করে লাই একটু। আর কাঁঠালটা আইতে আইতে, যেহেতু কাঁঠালটা আইছিল না, তো কাঁঠালটা আইতে আইতে এই যে দেখতেছো কাঁঠাল নিয়ে আই পড়ছে। আর কাঁঠালটা আইতে আইতে আমরা এখানে একটু গল্প টল্প করে লাইছি। আর যে দেখো কাঁঠাল নিয়ে কিন্তু আয় পড়ছে। তো আমরা এখন রেডি হয়ে যাবো গা ভোগ বাড়াতে। এই যে দেখো আমরা কিভাবে দেই, তো আমার ছোটটা তো ছোট যা তো আর দেখছে না, তো এবার ছোট যা ফার্স্ট দেখতাছে প্লাস দিতাছে সবারই, সবাই শিকার দরকার আছে জিনিসটা, কারণ নতুন যেহেতু বিয়ে হয়েছে বছর বছর তো করতে হইব এই নিয়মটা, যেহেতু পূর্বপুরুষের নিয়ম এটা করতে হয়। তো আমরাও করতে করতে আইছি। তো এখন আমার ছোট যা দিতাছে, ছোট যা দিতে দিতে শিখতেছে, তো আমরা তো জানি, তো আমরাও দেখা দিতেছে বইয়ে বইয়ে। আর এই যে দেখতেছ তো এখানে কিন্তু বাউন্নটা বাটিতে আমরা এখানে একদম সাজাই লাইতেছে, একদম ছোট্ট ছোট্ট কম কম করে ছোট ছোট টুকরা টুকরা করে,
হুম চলবো পারবো।
যেহেতু বাউন্নটা বাড়ি বাটিতে হইব, তারপরে আলাদা একটা ভোগ হইব। আর ভোগেরটি কিন্তু আলাদা আবার, যার পরে আমরা কিন্তু এটাই শুধু আমরা যে বাটিতে দিব বাইরে ওইটির লাগে, আর পরে কিন্তু এক্সট্রা আবার কাটা হইব, এক্সট্রা বানানো হইব।
পাইছে না।
তো ওইটা কিন্তু আমি আর ব্লগের মাধ্যমে দেখাইতে পারছি না, কারণ ভিডিওটা অন করছিলাম না। তো এই যে দেখতেছো আমরা বাউন্নটা বাটিতে আমরা বাইরে লাইছি। আর এটা হইতেছে তোমার যে সবাই যে ঘরে ঘরে পুজো দেয় বারান দেয় ওই দিন কিন্তু, তো আমরা এটা ঘরের মধ্যে দেই। আর এটা পুজো পুজোর মতো এই যে দেখতেছো ভাড়ান, যেটা আমরা ভাড়ান করি, কিন্তু আমরা আসলে এটা ভাড়ান না, একটা পুজো, এটা হচ্ছে দই চিরা বারান।
যেটা আমরা দই চিরা বারান করি। এই যে দেখতেছো, তো সবাই একে একে প্রণাম করে লাইলাম। তারপরে এটি কতক্ষণ রাখার পরে কিন্তু আমরা এটি নেমুগা বাইরে, আর বাইরে নেমুগা কিন্তু সব কিছু ভিডিও করছি, কিন্তু দুঃখের বিষয় হইছে লাস্টে যে খাওয়া দাওয়ার ভিডিওটা ওইটা আমি করতে পারছি না, এটা লাগে দুঃখিত। কারণ আর এই যে দেখতেছ সবাই একে একে করে এই যে আমার ভাগিনা, ননদের ঘরের ভাগিনা, এই যে দেখতেছেন প্রণাম করে গেছে। আর শাশুড়ি মা এসে প্রণাম করতো, এই যে দেখতেছ শাশুড়ি মা, তো শাশুড়ি মা প্রণাম টনাম কইরা লাইলো, জল দিতেছে কিন্তু শাশুড়ি মা এই যে দেখতেছে, তো জল দিতেছে, একে একে সবাই জল টল দিব, প্রণাম করবা। আর এই যে দেখতেছ, আর এখানে হইতেছে আমার যা যেটা শ্বশুর ঘরের যা এজন বড়জন, আর ওইখানে এটা হইতেছে আমার ছোট যা, আর এখানে আছে আমার কাকি শাশুড়ি আছে, আমার শাশুড়ি মা আছে, আর কাকা শ্বশুর আর দেওয়ার কিন্তু খালি শরীর আছিল, যার কারণে আমি তুলতে পারছি না ভিডিওটা। তো আরও তারা খালি শরীর আসলো কারণ প্রচণ্ড গরম আছিল ওই দিন, আর খালি শরীর আসলো যার কারণে ভিডিওটা আমি তুলতেছি না। তখন ঘর থেকে আমি বাটিগুলো নিয়ে কিন্তু আমি বাইরে বসছি, এই যে দেখতেছেন বাইরে বসছি। আর তা সামনে যেহেতু পুজো বলে কথা, এটা সামনে দিতে হইব, দূরে টুরে দিলে ভাল লাগে না। আর এই যে দেখতেছ, তো এটা আবার বিকালে আবার পরিষ্কার করে নেব। এই যে দেখতেছো যেহেতু আবার শনিবার আজকে, আর দেয়াল আছে সামনে, একে একে করে আমরা সব বাড়ি দিয়ে সেরে একটু জোগাড় টুগাড় দেবো। তারপরে আবার এই যে দেখতেছো এটা হইতেছে আমার জ্যাঠা শ্বশুর ঘরের বাসুরের ছেলে, তো এই যে দেখতেছো তো আমরা একসঙ্গে দিলাম। আর এই যে দেখতেছো তো চালন টালন নিয়ে সেরে এখন ঘরে যামগা। যাওয়ার পরে এই যে দেখতেছো যাওয়ার পরে কিন্তু আমরা প্রণাম টনাম করে ওইখানে প্রসাদটি রেখেছি, এটি দিয়ে আমরা সবাই দিমু। আরও কয়েকজন আইছিল, কিন্তু আমার দুঃখের বিষয় হয়েছে ভিডিওটা আর করা পারছি না, কারণ আমি যেহেতু ওই দায়িত্বটাতে আসছিলাম আর ভিডিওর কথা ভুলে গেছি। যখন মনে করবা কাজের পেশা একটু বাইরে যাবো তখন ভিডিও যে কই যাইবো গা কইতে পারি না। আর এই যে দেখতেছো তো আমরা পূজা টুজার পরে আমরা একটা দিদার বাড়িতে নিমন্ত্রণ আছিল, তো ওইখানে খাইতাম গেছি, তো ওইটা ভিডিওটা পুরোটা তুলতেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই।